বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাজিয়া সাইফু চৌধুরী, আমি ইন্টার ফার্স্ট ইয়ারের একজন শিক্ষার্থী। সাসাসের এবারের আয়োজনের নির্ধারিত বিষয় আমার চোখে সাসাস ও সাতকানিয়া সাহিত্য সংসদ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ কথাটির উপর বিশ্বাস রেখে আমি সাতকানিয়ার গুণী, জ্ঞানী, কবি, লেখক ও সাহিত্যিকদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সাহস পেয়েছি। এই কবি সাহিত্যিকদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি এখন সাসাসের ইতিবাচক দিকগুলো উপস্থাপন করছি। সাসাসের ইতিবাচক দিকগুলোর কথা বলতে গেলে আমি মনে করি যে বর্তমান সময়ে ইয়ং জেনারেশন মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এই আসক্তি যখন ভালো কিছু বয়ে না এনে উল্টো ক্ষতি করছে, ঠিক এই সময়টাতে সাসাস এমন কিছু চমৎকার চমৎকার প্রতিযোগিতার আয়োজন করছে যেগুলোতে ঘরে বসে মোবাইলের মাধ্যমে অংশগ্রহণ করা যাচ্ছে। হয়তো এই প্রতিযোগিতাগুলো মোবাইল আসক্তদের আসক্তি কমিয়ে দক্ষতা, সৃজনশীলতা, সময়ানুবর্তিতা এবং মানসিকতা পরিবর্তনের মাধ্যমে জীবনকে ইতিবাচক দিকে প্রবাহিত করছে। সাসাস সুযোগ করে দিয়েছে সাতকানিয়ার সুন্দর সুন্দর গ্রামগুলো দেখার, আরও সুযোগ করেছে সাতকানিয়ার কোরআনের পাখিদের মুগ্ধ করা তিলাওয়াত শোনার। এই সংগঠনের স্বেচ্ছাসেবকরা সর্বদা মানব সেবায় নিয়োজিত থাকে। সাসাস ধীরে ধীরে হয়ে উঠছে অসহায়ের শেষ ভরসা, গরিবের মুখে হাসি ফোটার কারণ, দরিদ্র শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের ভরসা। সাসাস শিক্ষা সামগ্রী নিয়ে ছুটে গেছে প্রতিটি ইউনিয়নে।
রমজান মাসে ইফতারি বিলিয়ে দিয়েছে দরিদ্রদের মাঝে। এছাড়াও সাসাস সদস্যদের নিয়ে ইফতার পার্টি, বিভিন্ন সময় অনলাইন ও অফলাইনে গল্পগুজব ও আড্ডার আয়োজন থাকেই। ইতিমধ্যে সাসাসের লেখকদের অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। সাসাস সম্পর্কে পরামর্শ। আমি মনে করি সাসাসের মূল লক্ষ্য সাহিত্য চর্চা, সাহিত্যকে এগিয়ে নেওয়া। তাই সাহিত্যকে এগিয়ে নিতে প্রতিটি সাসাস সদস্যকে অগ্রসর হতে হবে। সাসাসকে এগিয়ে নিতে সাতকানিয়ার প্রতিটি স্কুল কলেজের লাইব্রেরিতে সাসাসের লেখকদের বই পৌঁছে দেওয়া এবং স্কুল কলেজের শিক্ষার্থীদের মাঝে লিফলেট ছড়িয়ে দেওয়া প্রয়োজন। এতে তরুণ লেখকদের মেধা প্রকাশের সুযোগ ঘটবে। স্টুডেন্টদের মধ্যে থাকে প্রচুর ইচ্ছে শক্তি ও প্রচুর মেধা শক্তি, তাই তারাই পারবে সাসাসকে ভবিষ্যতে সুন্দরভাবে এগিয়ে নিতে। সাসাস সদস্যদের যে লেখকরা আছে তাদের লেখাকে পত্রিকায় প্রকাশের মাধ্যমে সাতকানিয়া তথা সারা দেশের মধ্যে সাসাসকে জনপ্রিয় করে তোলা যেতে পারে। সাসাসকে এমনভাবে তৈরি করতে হবে যেন নতুন প্রজন্ম সাসাস সদস্য হওয়াকে গর্বের বিষয় মনে করে, সাসাস সদস্য হতে উৎসাহিত হয়। আসসালামু আলাইকুম।